না, কাড়া লড়াই, মুরগ লড়াই আর রাতে ওই হাঁটু গাড়া।
অন্য কিছু হবে, মানে ছৌ।
হ্যাঁ, ছৌ নাচ। দামোদর মাহাতোকে ফোন করেছি, ওর কাছেও নিয়েছি, ওকেও ফোনও করা হয়েছে।
আচ্ছা, সমস্ত যত
সমস্ত খুঁটায় বাঁধলে আমরা আমরা খুঁটায় বাঁধলে ওনারা করে টাকা দিব।
বাহ,
আমাদের কাড়া যদি মাথা দুই দুই আর এক যদি মাথা না দেয় আমাদের কাড়ায়, তবু আমরা প্রাইজ দিব।
হুম, প্রাইজ দিবেন বলতে হাফ দিবেন না ফুল দিবেন?
না, ফুল দিয়ে দিব। আমাদের এক আর দু কাড়া যদি মাথা না দিত।
যা কিছু বলার আমি বলে দিয়েছি, যারে যাবি চলে যা। নমস্কার, আমি গৌরাঙ্গ কুমার আর আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel Gouranga Kumar YouTube channel. তাই গৌরাঙ্গ কুমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বাংলা তথা ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কারারসিক বা প্রেমিক সকলকে আমি স্বাগত জানাই। তাই আজকে আমি এসে উপস্থিত হয়েছি আড়সা থানার অন্তর্গত বামুনডিয়া গ্রামে। তো এইখানে অবশ্যই ইনাদের আজকে কমিটি বসেছে। তো বর্তমানে দেখা গেছে যে অনেক দীর্ঘদিন থেকে ইনাদের কাড়া আছে। তো আজকে ইনারা কিসের নিয়ে আপডেট দিবে সেই সম্পর্কে আমি ইনাদের কাছ থেকে সরাসরি জেনে নিচ্ছি। আপনারা স্কিপ না করে ভিডিওটি দেখতে থাকুন। আমি ওনাদেরকে কিছু বলার জন্য অনুরোধ করছি। নমস্কার, একটু আপনার পরিচয়টা বলুন।
নমস্কার, আমার নাম ললিত মাহাতো, গ্রাম বামুনডিয়া, থানা আড়সা, জেলা পুরুলিয়া।
বর্তমানে আজকে আপনারা তো অনেকটাই সমাগম নিয়ে বসেছেন, তো এটা কিসের নিয়ে?
একটা আমরা কাড়া লড়াই করার জন্য।
কাড়া লড়াই?
হ্যাঁ,
শুধু কাড়া লড়াই হবে না সাথে আর অন্য কিছু হবে?
না, কাড়া লড়াই, মুরগ লড়াই আর রাতে ওই হাঁটু গাড়া।
মানে ছৌ।
হ্যাঁ, ছৌ নাচ।
তো এখানে প্রায় কতগুলা কাড়া থাকতে পারে আপনাদের আসরে?
আমাদের এখন ছটা আছে আপাতত, আর হয়তো বাড়িতেও পারে, তবে ছটা হ্যাঁ জানাবো, তবে এখন ছটা বর্তমানে।
মানে পরের আপডেটে তখন দেখা যাবে কি। বর্তমানে ছটা।
হ্যাঁ,
আর মোরগ কতগুলা থাকবে?
মুরগ লড়াই পঞ্চাশ হাজার টাকার ধামাকা থাকবে।
মোরগ লড়াই পঞ্চাশ হাজার।
হ্যাঁ, পঞ্চাশ হাজার টাকার ধামাকা থাকবে মুরগ লড়াই।
বাহ, তাহলে মানে ভালো দড় দেখেই করবেন মেলা কি?
হ্যাঁ, আশা করছি তো।
মানে চব্বিশ ঘন্টার মেলা।
হ্যাঁ, চব্বিশ ঘন্টার মেলা।
ঠিক ঠিক। তো কাড়াই কিরকম দেখে নেবেন জোড়া?
কাড়া আমাদের তো ইয়া লেভেল দেখে নেওয়া হবে।
তাহলে লেভেল দেখে নেবেন নাকি?
হ্যাঁ, লেভেল দেখে নিব।
আপনাদের যেমন কাড়া সেই লেভেলের নেবেন।
হ্যাঁ
এটা আপডেট বেরার পরে আধার কার্ড লিয়া শুরু।
হ্যাঁ,
তাহলে নেবেন কতদিন পর্যন্ত?
আমরা নিব ধরুন ইয়া আঘনের পাঁচ দিন তক।
আগুনের পাঁচ দিন তক। তাহলে মেলাটা কতদিনে হবে?
হ্যাঁ, চব্বিশ দিনে, অগ্রহায়ণে চব্বিশ।
চব্বিশ দিনে অগ্রহায়ণের মানে মেলা হচ্ছে, আগুনের পাঁচ দিন তক আধার কার্ড লিয়া হবে।
হ্যাঁ,
আর জোড়া কনফার্মটা তাহলে কবে করবেন?
আমরা জোড়া কমলা আট দিনে দেবো,
মানে পাঁচ তারিখ পর্যন্ত নেবেন, আট দিনে।
আট দিনে দিয়ে দেবো।
ঠিক। মানে কোন কোন মালিক জোড়া পাচ্ছে?
হ্যাঁ,
মাঠের নিয়ম কানুন কিরকম থাকতে,
মাঠের নিয়ম কানুন যেভাবে হয় সেভাবেই হবে।
যেভাবে হয় বলতে একটু উল্লেখ করে দাও। মানে কাড়ার সাথে কজন যাবে?
কাড়ার সাথে দুজন আর মালিক একজন থাকবে।
তো এখানে তো এখন মানে জেলা কমিটি মানে প্রত্যেক জায়গায় যাচ্ছে থাকবে না আপনাদের এখানে?
হ্যাঁ, জেলা কমিটি থাকবে। আমরা জেলা কমিটিকে ফোনও করা হয়েছে, জেলা কমিটির পারমিশনে নিয়ে মেলাটা করা হচ্ছে।
তো জেলা কমিটির যা নির্দেশ অনুসারে।
অবশ্য আমরা সভাপতি দামোদর মাহাতোকে ফোন করেছি।
আচ্ছা, দামোদর বাবুর কাছ থেকে মানে দিনটা নিয়েছেন,
হ্যাঁ, ওর কাছেও নিয়েছি, ওকেও ফোনও করা হয়েছে। আরও যে আমাদের আরসা থানার যে ইয়া আছে কমিটি সতীশ মাহাতো, তার কাছেও পরামর্শ নেওয়া হয়েছে।
তো ওনারা তাহলে বলেছে কি?
হ্যাঁ, ওরা বললো যে মেলা করছে তো করো, আমরা আচ্ছা অবশ্যই ফোন করবো, আবার জানাবো, আর জানাচ্ছিও যেমন আসে আমাদের মেলাটায়।
তাহলে ওনারা অবশ্যই পৌঁছাবে। ঠিক, এখানে যেমন ভালোভাবে পরিচালন করে পারি করে।
হ্যাঁ,
এখানে জেলা কমিটির তো নির্দেশ অনুসারে চলতে গেলে প্রত্যেক জায়গায় দেখা যাচ্ছে যে বাঁশের বেড়া আছে, আপনাদের এখানে কিরকম?
আমাদের বাঁশের বেড়া থাকবে।
মানে বাঁশের বেড়া দিয়ে মেলা হবে
হ্যাঁ অবশ্যই, দেখো জেলা কমিটি যে নির্দেশ দিয়েছে সেই নির্দেশেই তো পালন হবে।
তো লেভেল দেখে তো নেবেন জোড়াগুলো, কিন্তু মানে লাগলি নেবেন না যে কোনো,
না, আমরা লাগনি কাড়া নিব, কারণ আমাদের কাড়া লাগনি দেখিয়ে নিব, কারণ এখানে সে আসবে আর যদি লড়িলেই নাই তো ওটা কোনো দাম নাই, যেমন লাগনি দেখিয়ে আমরা জোড় নিব।
তো মাথা জুড়লে প্রাইজ না কাড়াই না, মাথা জুড়লেও প্রাইজ দিবেন।
আমাদের কাড়া যদি মাথা দুই দুই আর এক যদি মাথা না দেয় আমাদের কাড়ায়, তবু আমরা প্রাইজ দিব।
হুম, প্রাইজ দিবেন বলতে হাফ দিবেন না ফুল দিবেন?
না, ফুল দিয়ে দিব। আমাদের এক আর দু কাড়া যদি মাথা না দিত আমাদের কাড়ায়।
এক নম্বর দু নম্বর কমিটির পক্ষ থেকে যে কাড়াগুলো থাকছে, যদি মাথা না জুড়ে তাহলে সম্পূর্ণ টাকাটা দিয়ে দিবেন।
হ্যাঁ,
ঠিক। আসরে থাকছে কোন কোন মালিকের কাড়া আর তাতে কত করে আছে প্রাইজ এড়া,
আমাদের এক নম্বর কাড়া আছে দুখু মাহাতো, পনেরো হাজার টাকা, ছ দাঁত কাড়া।
সাথে কি কোনো অফার থাকবে?
অফার যে কাড়ার সঙ্গে জড়বে বাঁধলেই আমরা এক হাজার টাকা করে দিব।
মানে এক চান্স নেবেন না দু চান্স?
দুটো দু চান্স নিব, ওইটাই
মানে কাড়া বাঁধলেই তাহলে দুইটা, বাহ, তাহলে দাঁত উল্লেখ করে দেন।
বাঁধলেই এক হাজার করে দিব, দুটাকে এক হাজার করে দিব। ছ দাঁত, এক নম্বরটা ছ দাঁত।
ঠিক। এরপর দু নম্বর
দু নম্বরটা হচ্ছে জনার্দন মাহাতো, ওইটাই আছে আপনার সাত হাজার টাকা।
সাত হাজার টাকা।
হ্যাঁ, ওটা
তাহলে পনেরো হাজার টাকা যেটা এক নম্বর কাড়াই থাকছে, তো পরের চান্সের টাকাটা পরিবর্তন হবে না ওইটাই হবে,
পরি পরিবর্তন হবে, ওটাই আপনার থাকবে সাড়ে সাত হাজার টাকা অর্ধেক।
মানে অর্ধেক। ঠিক। পরের চান্সে থাকছে সাড়ে সাত হাজার।
হ্যাঁ,
ঠিক। এরপর দু নম্বর থাকছে,
দু নম্বর সাত হাজার টাকা
দু নম্বর সাত হাজার, নামটা মালিকের।
জনার্দন মাহাতো, ওর বয়স চার দাঁত।
ঠিক। তিন নম্বরে, এরপর তিন নম্বর
তিন নম্বর মালিক হচ্ছে সুনীল লায়া, পাঁচ হাজার টাকা, বয়স দু দাঁত, ওটাই দু চান্স, সেকেন্ড চান্সে পঁচিশশো টাকা। তারপর চার নম্বর আছে ফকির মাহাতো, তিন হাজার টাকা, ওর বয়স চার দাঁত। তারপরে আছে বিভূতি লায়া, দু হাজার টাকা, ওর বয়স ছ দাঁত। তারপর তাপস সর্দার এক হাজার টাকা, ওর বয়স দু দাঁত।
হ্যাঁ, অফার বলতে কি থাকছে?
অফার বলতে আমাদের এক নম্বর আর দু নম্বরে যে কাড়াগুলো জোড় হবে ওরাকে খুঁটায় বাঁধলে এক হাজার করে টাকা দিব, আর বাকিগুলাকে
হুম হুম মানে দুই দুই চারটে মালিককে,
হ্যাঁ এক হাজার করে, আর বাকি তোমার চারটা মালিককে পাঁচশো করে দিব।
মানে সমস্ত যত
সমস্ত খুঁটায় বাঁধলে আমরা মানে এক আর দুই এক হাজার করে,
এরপর সান্ত্বনা দিয়া কেন না দিয়া সেটা বলতে পারছেন নাই।
সেটা পরের ব্যাপার ইয়া জানো। তবে এখন আমরা খুঁটায় বাঁধলে ওনারাকে এক হাজার করে টাকা দিব, আর বাকি চারটে কাড়ায় পাঁচশো করে দিব।
বাহ,
বাকি তিন নম্বর, চার নম্বর আর আপনার পাঁচ নম্বর আর ছ নম্বর, এগুলাই পাঁচশো করে দেবো খুঁটায় বাঁধলেই।
তাহলে এরপর এরপর মোরগ লড়াইয়ের প্রাইসটা বলে দেন।
মুরগ লড়াই আপনার থাকছে তিনটা মুরগায় তিন হাজার করে,
আচ্ছা, মানে ন হাজার ওইটি।
ন হাজার।
হ্যাঁ,
আর আপনার তি কুড়িটা মুরগায় থাকবে, এই দশটা মুরগায় থাকবে দু হাজার করে, আর কুড়িটা মুরগায় থাকবে এক হাজার করে, আর পাঁচশোটা থাকবে কুড়িটা।
বাহ, তাহলে অনেক বড় মানে আর কি আসরও করা চ্যানেলে যে হিসাবে আপনাদের মোরগের প্রাইস থাকছে।
দেখা যাক, বড় আসরেই হবে অবশ্য আমাদের এখানে হয়েই মোরগ লড়াইটা ধামাকাই হয় প্রতি বছর।
ঠিক, তো জায়গাটা একটু বলে দেন যে কোনটা দিক নিয়ে, মানে এখন তো বর্তমানে আমাদের কাড়ার মালিকরা আসবে নাম জমা করতে,
এই আমাদের তো দিয়ে দিলাম অ্যাড্রেস, ওই অ্যাড্রেসে আসবে।
অ্যাড্রেসটা একটু বলে দাও যে কোনটা দিয়ে আসবে। যদি চাষমোড় দিকে আসে তাহলে তারা কোনটায় আসবে,
চাষমোড় সোজা সিন্দ্রি হয়ে গাড়াপুসড়ো, গাড়াপুসড়ো কাটাপাড়া হয়ে নদী পায়রালি বামুনডিয়া। আর এটা যদি আপনার আড়সা হয়ে আসে তো কুদাগাড়া হয়ে আসবে, কুদাগাড়া
আর যদি বাইকে করে মোটর সাইকেলে করে আসে মানে বেল্ট দিক দিয়ে এসে যাবে
তখন বেলটি দিয়ে বাইকে আসা যাবে, কিন্তু চার চাকায় আসা যাবে না।
তাহলে ঠিক। তাহলে বেল্ট দিয়ে যদি আসে তো কোনখানে,
ব্রিজ বেলটি হয়ে চলে আসবে, এখানে আসে জুরাটি মোড়ে হয়ে ঘুরবে, আমাদের গ্রাম চলে আসবে জুরাটি হয়ে,
মানে দু কিলোমিটার আছে কি?
দু কিলোমিটার। হ্যাঁ,
লড়াইয়ের দিনটা কতদিনে আছে?
চব্বিশ অগ্রহায়ণ।
চব্বিশে অগ্রহায়ণ।
হুম,
তাহলে আমাদের দর্শকদের উদ্দেশ্যে দু একটা বার্তা রাখুন,
সকাল সকাল তাড়াতাড়ি আসবে, আমরা মোটামুটি নটা সাড়ে নটার মধ্যে এক নম্বর কাড়া শুরু হবে, লড়াই হবে, আর ভালোভাবে লড়াই করে যাবে। আর কি বলবো
আর কাড়ার মালিকদের উদ্দেশ্যে দু একটা বার্তা রাখুন।
কাড়া মালিককে বলবো যে নাম দিয়ে লাগনি কাড়া যেমন নাম দেয় আমাদের সঙ্গে, এই আর কি।
এখন ভালোভাবে মেলা মানে পেরে।
হ্যাঁ, পায়রাই সমস্ত রসিককেই বলবো ভালোভাবে মেলাটা যেমন পার করে দিই আসবে।
আপনাদের আসরের নিয়ম কানুন বলতে আর কি থাকবে?
আর যে মদ বড়া সম্পূর্ণ নিষিদ্ধ থাকবে।
যদি কেউ বাইরে যায়নি বিক্রি করে,
না না, বাইরে নাই, আমাদের এলাকায় বিক্রি দিব না। তবে হয়তো যে কেউ যদি কাঞ্চনপুরে বিকে সেটা আমরা কিনবো, তবে আমাদের এলাকা হ্যাঁ দু কিলোমিটার দু ইয়া তো আমাদের মদ মানে মদ এবং বড়া মাংস সম্পূর্ণ নিষিদ্ধ থাকবে।
মানে দু কিলোমিটার তিন কিলোমিটার তক তিনজন, ঠিক।
হুম,
তাহলে এক নম্বর আর দু নম্বর কাড়ে যদি মাথা জুড়ে বা না জুড়লেও প্রাইজ দিবেন, ঠিক।
না জুড়লে আমরা প্রাইজ দেবো, প্রাইজ দেবো। আর বাকিগুলাই তোমার মাথা না জুড়লে প্রাইজ দেওয়া হবে না।
তো নমস্কার, আপনারা অবশ্যই ইনাদের সাক্ষাতে বুঝতে পারলেন যে চব্বিশে অগ্রহায়ণ ইনাদের যে একটি মানে কাড়া লড়াইয়ের আয়োজন করেছে, তাতে চব্বিশ ঘন্টার মেলা। প্রথমে হচ্ছে কাড়া লড়াই, দ্বিতীয় হচ্ছে আপনার মোরগ লড়াই, তাতে তো বলে দিলেন যে পঞ্চাশ হাজার টাকার ধামাকা মোরগ লড়াইও, আর রাত্রিতে হবে ছৌ নাচ। তো অবশ্যই যারা ইনাদের কাড়ার সাথে জোড়া করতে ইচ্ছুক, স্ক্রিনে বা থ্যাম্বেলে নম্বর দেওয়া থাকবে, আপনারা অতি অবশ্যই যোগাযোগ করে নিয়ে ইনাদের কাড়ার সাথে এসে নিয়ে যোগাযোগ করে নিয়ে নাম দেবেন। তাই যাক, এই সাক্ষাৎকার পর্বটি আর বেশি বিস্তারিত না করে আমি এখানে সমাপ্ত করছি। সেই ছটি কাড়া যেগুলো প্রাইজ আছে সেই কাড়াগুলো আপনারা ভিডিওর মাধ্যমে দেখুন। নমস্কার।
যাইয়াছিলি শ্বশুর বাড়ি সন্দেশ নিয়ে গেলি আখের ডাঁড়ি। যাইয়াছিলি শ্বশুর বাড়ি, সন্দেশ নিয়ে গেলি আখের ডাঁড়ি। শালি চুষে সারা খিন বলে কষে ভিটামিন। শালি চুষে সারা খিন বলে কষে ভিটামিন। আর মোটা মোটা এনে দিবি বলে সরজি। শালি চুষে সারা খিন বলে কষে ভিটামিন। আর মোটা মোটা এনে দিবি বলে সরজি। আর মোটা মোটা এনে দিবি বলে সরজি। আর মোটা মোটা এনে দিবি বলে সরজি। সুখে সারা কিনে বলে কষে ভিটামিন। মোটা এনে দিবি বলে সরজি। শালি খাই যেমন রাক্ষসে, থেড়ে থেপে আখের রসে। শালি খাই যেমন রাক্ষসে, থেড়ে থেপে আখের রসে। লুটা ছুড়া দুবহীন বলে কোষে ভিটামিন। লুটা ছুড়া দুবহীন বলে।